মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, ওনার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ তাআলা যেন ওনার এই খেদমতকে আল্লাহ যেন কবুল করেন। আরও যারা আছেন মসজিদের খেদমত হিসাবে, খাদিম হিসাবে যারা কাজ করে যাচ্ছেন, ইউনুস ভাই সহ সকলের জন্য খাস করে দোয়া, এলাকার সকলের জন্য। بسم الله الرحمن الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك في شعبان وبلغنا رمضان. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, এ আল্লাহ, পবিত্র শাবান মাসের প্রথম জুমা আদায় করে মাওলা, তোমার শাহী দরবারে আল্লাহ হাজার হাজার মুসলমান ভাইদেরকে নিয়ে, মুসল্লিয়ানদেরকে নিয়ে মাওলা তোমার শাহী দরবারে মাওলা হাত উঠাইলাম। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। প্রভু, অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে মাওলা মসজিদের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেব। এ আল্লাহ, আরো যারা দোয়া চেয়েছেন মাওলা, সকলের নেক দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বে কারীম, মসজিদের জন্য যারা জায়গা দিয়েছেন, যারা অর্থকড়ি খরচ করতেছেন, করেন, আল্লাহ সকলের অর্থগুলোকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, মেহেরবানি করে মাওলা আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, ক্ষমা কর মাবুদ আল্লাহ সব গুনাহ, ক্ষমা কর মাবুদ আল্লাহ সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া কান্দতেছি, ক্ষমা কর দয়াল আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে আল্লাহ কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে আল্লাহ কার দ্বারে। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারই দরজায় রহিলাম আল্লাহ পড়িয়া। এ জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা আল্লাহ ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। মালিক আল্লাহ, বাংলার বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, ইয়া আল্লাহ, তোমার কিছু আশিকিন শাকিরিন বান্দা এই পবিত্র জুমার নামাজ পড়ার জন্য 201 গম্বুজ মসজিদে হাজির হয়ে গেছে। আল্লাহ, তুমি দেখো, তোমার বান্দাগুলো চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ, তোমার কি দয়া লাগে না রে মাওলা, মায়া লাগে না? ও আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহগুলো মাওলা মাফ করে দাও। আল্লাহ, শাবানের হক আদায় করে, রমজানের হক আদায় করে ইবাদত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ মাওলা, শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ, অনেকে মিথ্যা মামলা জড়িত হয়ে গেছে মাওলা, মামলা থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, অনেকে বিপদে আছে মাওলা, বিপদ থেকে উদ্ধার করে দাও। আল্লাহ, অনেকে ঋণগ্রস্ত, আল্লাহ, ঋণ থেকে মাওলা উদ্ধার করে দাও। প্রভু, আমরা যারা হাত উঠাইলাম মাওলা, জানি না কার না জানি মা নাই, বাবা নাই। আল্লাহ, কার না জানি মাও নাই, বাবাও নাই। কে না জানি আমার মতো মা বাবা হারা সন্তান। আল্লাহ, আজকে পবিত্র জুমার দিনে মাওলা তোমার শাহী দরবারে হাত উঠাইয়া মা বাবার জন্য চোখের পানিগুলো ছেড়ে দিছে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। দয়া কর দয়াল আল্লাহ, মোদের আম্মারে, যেমনি ভাবে করছেন দয়া শিশুকালে। মালিক আল্লাহ, দাদা দাদি আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, হযরত আদম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত মাওলা, সকলের কবর জান্নাতের বাগান করে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ, বীর মুক্তিযোদ্ধা জনাব রফিকুল ইসলাম সাহেবের পরিবারের যারা দুনিয়া থেকে বিদায় হইয়া অন্ধকার কবরে শায়িত রে মাওলা, সকলের কবর জান্নাতের বাগান করে দাও। ইয়া আল্লাহ, মসজিদের খাদেম, ইয়া আল্লাহ, মসজিদের সেবক যারা আছেন সবাইরে কবুল করে নাও। ইমাম, মুয়াজ্জিন, খতিব, ইয়া আল্লাহ, মসজিদের যারা হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, সবাইকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। ইয়া আল্লাহ, আজকের নামাজ কবুল করে নাও রে মাওলা। ইয়া আল্লাহ, মাওলা, এখন মাওলা জানি না কোন দিন জানি কার না জানি জীবনের শ্বাসটা কিসে যায়। আল্লাহ, কোন দিন জানি আমাদের এলান মাইকে মাইকে হয়ে যায়, কোন দিন জানি সন্তানগুলো এতিম হয়ে যায়, বিধবা হয়ে যায়। আল্লাহ, ওই দিন আসার আগে আগে আমাদেরকে ঈমান আমল দুরুস্ত করে দাও রে মাওলা। বেঈমান বানাইয়া, বেআমল বানাইয়া আল্লাহ কবরে নিও না। ইয়া আল্লাহ, বেঈমান বানাইয়া, বেআমল বানাইয়া কবরে নিও। রাস্তাঘাটে কুকুর বিড়াল শৃগালের মতো মরণ দিও না। আল্লাহ, মেহেরবানি করে মাওলা ইজ্জতের সাথে নামাজরত অবস্থায়, সেজদারত অবস্থায় কবুল করে নিও আল্লাহ। আল্লাহ, যুবক ভাইগুলো যারা আমিন আমিন বলতে সবাইকে কবুল করে নাও। আমিরুল মুমিনিন ওমরের মতো মর্দে মুজাহিদ হিসাবে কবুল করে নাও। বুড়া বাবাগুলোকে সিদ্দিক আকবরের মতো কবুল করে নাও। এ আল্লাহ, এই মসজিদের সেবা খাদেম হিসাবে যারা আছেন, বিশেষ করে জনাব ইউনুস ভাই সহ, আল্লাহ আব্দুল হান্নান ভাই সহ আরো যারা আছেন, মাওলা সবাইকে কবুল করে নাও। وصلى الله تعالى خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.